প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি প্রিপারেশন আইসিটি বিষয়ের চ্যাপ্টার 3 পার্ট 2 এর এখানে আরও একটি এমসিকিউ। এই এমসিকিউটি সিলেট বোর্ড 17 সালে এসেছিল। এখানে এমসিকিউটি বলা হয়েছে যে A plus BC equal to what. আসলে এটা আমাদের এ প্লাস বিসি, এটা হলো আমাদের বিভাজন উপপাদ্য। এ প্লাস বিসি সমান আমরা জানি A plus B into A plus C. আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে এইটা। এখন বিষয়টি হলো যে এইটাই আমাদের সঠিক অ্যান্সার হবে কিনা আমাদের একটু যাচাই করা দরকার। তো আমরা এটা নিয়ে আমরা যদি একটু কাজ করি, A plus B into A plus C, আমরা যদি এটা গুণ করে দেই তাহলে A into A plus A into C plus B into A plus B into C. আমরা লজিক্যাল অ্যান্ড থেকে জানি মৌলিক উপপাদ্য, এ ইন্টু এ মানে হলো এ প্লাস এখানে A into C A A C plus এখানে এ বি প্লাস এখানে বিসি। আমরা যদি এখানে এ কমন নেই তাহলে ওয়ান প্লাস সি প্লাস এখানে A B plus BC. So এখানে আমরা জানি লজিক্যাল মৌলিক উপপাদ্য লজিক্যাল অর থেকে জানি A plus one equal to one. So আমরা বলতে পারি C plus one equal to one বলতে পারি। তাহলে এ ইন্টু ওয়ান প্লাস এখানে A B plus BC equal to, এখানে আমরা এ ইন্টু ওয়ান আমরা লজিক্যাল অ্যান্ড থেকে জানি মৌলিক উপপাদ্য যে A into one equal to A. So আমরা এখানে লিখতে পারি A plus A B plus BC. এরপর আমরা এখানে যদি এ কমন নেই তাহলে এখানে one plus B plus BC লিখতে পারি। এবার ওয়ান প্লাস বি বা B plus one equal to আমরা ওয়ান লিখতে পারি। সো আমরা এই প্রবলেমটি আমি এখানে সলভ করছি। তাহলে এখানে কী হবে, A into one plus BC, তাহলে এ ইন্টু ওয়ান বলতে আমরা এ বুঝি, তাহলে এ প্লাস বিসি। দেখো আমরা কিন্তু A plus B into A plus C আমরা এ প্লাস বিসি প্রমাণ করে ফেলেছি। আর এটা হলো কি বিভাজন উপপাদ্য। সো আমরা এই এমসিকিউ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমাদের সঠিক উত্তরটি হবে গ নম্বর, A plus B into A plus C. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে ধন্যবাদ।